সত্তরের দশকের আগে মহিলাদের গৃহবন্দী করে রাখত আমাদের সমাজ। খাওয়া পরার জন্য রীতিমতো হাত পাততে হতো স্বামী, বাবা অথবা সন্তানের কাছে। তখন পুরুষ মানুষের মূল্য বুঝাতে লোকে বলতো সোনার আংটি বাঁকা হলেও দাম কমে না। আর নারীর মূল্য বুঝাতে লোকে বলতো মেয়ের নাম ফেলি, পরে নিলেও গেলি, যমে নিলেও গেলি, অর্থাৎ কোনরকম ফেলতে পারলেই বাঁচে। মেয়েদের উপনাম ছিল তিনটি: আপদ, বিপদ আর মুসিবত। উনিশশো উনষাট সালে ভারতে সাতজন গুজরাটি গৃহবধূ ঘরের মধ্য থেকেই স্বাবলম্বী হয়ে নিজেদের স্বাধীন করতে স্বপ্ন দেখলেন। এই সাত গৃহবধূ তৎকালীন আশি টাকা, যা বর্তমানে প্রায় দশ হাজার টাকার সমপরিমাণ পুঁজি নিয়ে পাপড়ের ব্যবসায় নামেন। তাদের উদ্যোগ ছিল এমন একটি ব্যবসা যেটা ঘরের মধ্যেই তৈরি করা যায়, ঘরের বাইরে বের হতে হবে না। তারা প্রথমে মাত্র চার প্যাকেট পাপড় তৈরি করে, তারপর আস্তে আস্তে ব্যবসা বাড়ে। কিন্তু তারা কর্মচারী নিয়োগ করেনি, বরং অন্যান্য পরিবার থেকে যুক্ত হওয়া মহিলাদের পার্টনারশিপ দিয়েছিলেন। নাম দিলেন লিজ্জত পাপড়। ভারতে লিজ্জতের বর্তমান রেভিনিউ ষোলো হাজার কোটি টাকা। আর এই লিজ্জত পরিবারে আছে প্রায় পঁয়তাল্লিশ হাজার মহিলা। তারা হাজার হাজার নারীকে স্বাবলম্বী করেছেন। উনিশশো একুশ সালে ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয় শ্রীমতী যশবন্তীকে। মোট কথা হলো, আপনি যা করেন তা যদি সংঘবদ্ধভাবে করেন তাহলে জয় সুনিশ্চিত হয়। সুতরাং যে কোনো ক্লাব, ফোরাম, সংঘ বা দলের সাথে স্বেচ্ছাসেবী হিসাবে হলেও সঙ্গে থাকুন, সংঘবদ্ধ থাকুন।